খাবার রেডি, সবাই খেতে এসো, এই কথাটা কখনোই বলবেন না, বিশেষত নিজের সন্তানদের সামনে তো নয়ই। আপনার পরিবারের অন্যান্য সদস্যরা দাওয়াত খেতে আসেনি বাসায় যে আপনি সব কিছু সাজিয়ে তাদের খেতে ডাকবেন। খাবার টেবিলে রেডি করার সময় বাড়ির অন্যান্য সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত করুন। একজন পানি ভরবে জগে, অন্যজন প্লেট আনবে, আরেকজন টেবিলে ভাত তরকারি নিয়ে যাবে। স্যালাড কাটার দায়িত্ব দিন আরেকজনের কাঁধে। সদস্য সংখ্যা বেশি হলে এক এক দিন এক একজনের পালা তৈরি করে দিন। আপনার সন্তানদের এটা শেখাবেন না যে খাবার রেডি করে মুখের সামনে সাজানোর দায়িত্ব মায়ের, আর তাদের দায়িত্ব শুধু খাওয়া। শুধু তাই নয়, খাবার শেষে নিজের প্লেট ধুয়ে রাখতে শেখান।